এসো সূত্র শিখি পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব রৈখিক বিবর্ধন সূত্রটা কি, তাই না? তো চলো আজকে শিখি রৈখিক বিবর্ধন আসলে সূত্রটা কি। তো পদার্থবিজ্ঞান বইয়ের তোমাদের যে আলোর প্রতিফলন অধ্যায় আছে, এই আলোর প্রতিফলন অধ্যায়ের রৈখিক বিবর্ধন নিয়ে অনেকের অনেক সমস্যা। এই আলোর প্রতিফলনের রৈখিক বিবর্ধন জিনিসটা কি দেখো, তোমরা আলোর প্রতিফলনে পড়ে থাকবে যে বিভিন্ন বস্তু থাকে এবং বস্তুর কি থাকে, প্রতিবিম্ব থাকে। এই বস্তুর যে উচ্চতা এবং প্রতিবিম্বের যে উচ্চতা, এটা নিয়ে আসলে আমাদের রৈখিক বিবর্ধন এই মানটা পাওয়া যায়। এই রৈখিক বিবর্ধনকে এম দিয়ে প্রকাশ করা হয়। ধরে নাও এটা হচ্ছে আমার একটা অবতল দর্পণ। অবতল দর্পণে কি হয়, উঁচু অংশে আমার তারা লাগানো থাকে, তাই না? আর নিচু অংশে কাঁচ লাগানো থাকে। তাহলে আমরা যদি ধরি এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, আর এটা হচ্ছে প্রধান ফোকাস, আর এটা মেরু। তাহলে এখান থেকে আমরা যদি দেখি এখানে একটা বস্তু অসীমে আছে, অসীমে এবং বক্রতার কেন্দ্রের মাঝে, তাহলে একটা আলোকরশ্মি পড়ে কোন বিন্দুতে যায়, এফ বিন্দুতে যায়, তোমরা অবশ্যই জানো এটা। আরেকটা আলোকরশ্মি কোন বিন্দুতে যায়, সি দিয়ে আপতিত হয়ে সি দিয়ে চলে যায়। তাহলে এখানে আমরা দেখলাম যে বস্তু এটা, এটা কি ছিল, এটা হচ্ছে আমার বস্তু। বস্তুর উচ্চতাকে আমরা ধরে নিলাম, বস্তুর উচ্চতা যেটা, সেটা হচ্ছে এল, সেটা কি এল উচ্চতা। আর এখানে যে প্রতিবিম্ব পাইছি আমরা, এই প্রতিবিম্বের উচ্চতাকে আমরা ধরে নিলাম এল ড্যাশ। কি প্রতিবিম্বের উচ্চতা হচ্ছে আমার এল ড্যাশ। তাহলে বস্তুর উচ্চতা এল আর বিম্বের উচ্চতা এল ড্যাশ। এই বিম্বের উচ্চতা আর বস্তুর উচ্চতার যে অনুপাতটা, সেটাই হচ্ছে আমার রৈখিক বিবর্ধন, আর কিছু না। এই রৈখিক বিবর্ধনকে কি দিয়ে প্রকাশ করা হয়, এম। তাহলে এম এর সূত্র কি আসবে, বিম্বের উচ্চতা ভাগ বস্তুর উচ্চতা। তাহলে বিম্বের উচ্চতাকে আমরা ধরেছি এল ড্যাশ আর বস্তুর উচ্চতা হচ্ছে এল। তাহলে বিম্বের উচ্চতা ভাগ বস্তুর উচ্চতার যে অনুপাত, সেটাই হচ্ছে রৈখিক বিবর্ধন। ধন্যবাদ।